আসসালামু আলাইকুম প্রিয় বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আমি Adv. Ashraful Alam বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা। এই শেষ সময়ের প্রস্তুতি হিসেবে আপনাদের জন্য আজকের এই ভিডিওর মাধ্যমে সাক্ষ্য আইনের একটা স্পেশাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রদান করব সাক্ষ্য আইনের স্পেশাল সাজেশন। আমরা সকলেই জানি সাক্ষ্য আইনে মোট একশো সাতষট্টিটি ধারা আছে। তন্মধ্যে আমি ষাটটি ধারা হবে, ষাটটি ধারা সাজেশন দেব। আপনারা এই একশো সাতষট্টিটি ধারার মধ্যে একশো সাতষট্টিটি ধারার মধ্যে এই ষাটটি ধারা যদি ভালোভাবে পড়েন, সাক্ষ্য আইনের যে পনেরো নাম্বার, এই সাত সাক্ষ্য আইনের যে পনেরো নাম্বার আছে, এই নাম্বার থেকে আপনি বারো তেরোটা প্রশ্ন ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। তো এই যে শেষ সময়ের প্রস্তুতি হিসেবে স্বল্প সময়ে কোন কোন ধারাগুলো পড়বেন, কোন কোন ধারাগুলো পড়বেন না, কোন কোন ধারাগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কোন কোন ধারাগুলো থেকে প্রশ্ন হতে পারে, সেই ধারাগুলো আমরা কিন্তু গুরুত্বপূর্ণ ধারাগুলোই আপনাদেরকে সাজেশন দেব। ইনশাল্লাহ পাশে থাকেন। এবং দেওয়ানি কার্যবিধি এবং ফৌজদারি কার্যবিধির কিন্তু দুইটি সাজেশন আমাদের দুরন্ত ল একাডেমির ফেসবুক পেজে দেওয়া আছে। পাশাপাশি আমার Adv. Ashraful Alam নামে যে ইউটিউব চ্যানেলটি আছে সেখানেও কিন্তু এই সাজেশনগুলো পেয়ে যাবেন। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু হাতে সময় অল্প, এই অল্প সময়ের সেরা প্রস্তুতির জন্য আপনারা আমার দুরন্ত ল একাডেমি থেকে প্রকাশিত সাক্ষ্য আইনের হ্যাঁ, দুরন্ত সাজেশনটি গ্রহণ করতে পারেন। চলুন দেখা যাক আমার আজকের এই সাজেশনে, সাক্ষ্য আইনের সাজেশনে কোন কোন ধারাগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ধারা তিন সংজ্ঞা, এই ধারা তিনটা অবশ্যই মনে রাখতে হবে। তিন ধারা, চার ধারা অনুমান, পাঁচ, ছয়, আট, দশ, এগারো ধারা। দেখেন তিন, চার, পাঁচ, ছয়, আট, দশ, এগারো ধারা, সতেরো ধারা পড়বেন। চব্বিশ থেকে তিরিশ ধারা স্বীকারোক্তি, চব্বিশ থেকে তিরিশ ধারা স্বীকারোক্তি, এই সব সকল ধারাই কিন্তু আপনাকে পড়তে হবে, গুরুত্বপূর্ণ। একত্রিশ ধারা, বত্রিশ ধারা, তেত্রিশ ধারা, এই তিনটা ধারা গুরুত্বপূর্ণ। এই তিনটা ধারা থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট থাকবে। চল্লিশ ধারা, একচল্লিশ ধারা, দেখেন একচল্লিশ ধারাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এখন, কারণ কনক্লুসিভ প্রুফ, চূড়ান্ত প্রমাণের যে বিষয়গুলো এখানে আছে। পঁয়তাল্লিশ ধারা, পঁয়তাল্লিশের ক ধারা, সাতচল্লিশ, সাতচল্লিশের ক, পঞ্চাশ, তিপ্পান্ন, চুয়ান্ন ধারা, সাতান্ন এবং আটান্ন ধারা পড়বেন। উনষাট থেকে একদম চৌষট্টি ধারা পর্যন্ত। উনষাট এই যে মৌখিক সাক্ষ্য, দালিলিক সাক্ষ্য, উনষাট থেকে চৌষট্টি ধারা পর্যন্ত প্রত্যেকটা ধারায় পড়তে হবে। এখান থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট একটা বা দুইটা প্রশ্ন পেয়ে যেতে পারেন। সাতষট্টির ক, আটষট্টি ধারা, তিয়াত্তর তেহাত্তর ক, চুয়াত্তর পঁচাত্তর ধারা মোস্ট ইম্পর্টেন্ট, সরকারি দলিল বেসরকারি দলিল, নব্বই নব্বইয়ের ক ধারা পড়বেন এবং একশো এক থেকে একশো বারো বার্ডেন অফ প্রুফ বা প্রমাণের দায়িত্ব কার, একশো এক থেকে একশো বারো পর্যন্ত পড়তেই হবে। এখান থেকে দুইটা প্রশ্ন থাকতে পারে, থাকবে। একশো চোদ্দো পড়বেন, একশো পনেরো, ষোলো, সতেরো এই তিনটা ধারা থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তারপরে হচ্ছে একশো বিশ, একশো একুশ, একশো বাইশ, একশো ছাব্বিশ, একশো উনত্রিশ। তারপরে দেখেন একশো বত্রিশ, একশো তেত্রিশ খুবই গুরুত্বপূর্ণ, একশো চৌত্রিশ, একশো আটত্রিশ, একশো উনচল্লিশ, একশো একচল্লিশ থেকে তেতাল্লিশ। এই যে ইঙ্গিতবাহী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, একশো একচল্লিশ থেকে একশো তেতাল্লিশ, এখান থেকে একটা প্রশ্ন থাকবে। একশো পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, একশো উনপঞ্চাশ, পঞ্চাশ, একশো একান্ন, একশো চুয়ান্ন ইঙ্গিতবাহী প্রশ্ন, সরি একশো চুয়ান্ন হচ্ছে বৈরী সাক্ষী, পড়তে হবে গুরুত্বপূর্ণ। একশো পঞ্চান্ন, একশো সাতান্ন, একশো ষাট, একশো একষট্টি, একশো পঁয়ষট্টি। তো প্রিয় পরীক্ষার্থীবৃন্দ দেখেন এই যে উনষাট থেকে ষাট ধারা most most important, three star দিয়ে রাখেন, প্রশ্ন হবেই। চুয়াত্তর পঁচাত্তর ধারা থ্রি স্টার দিয়ে রাখেন, প্রশ্ন হবেই, ঠিক আছে। নব্বই নব্বইয়ের ক প্রশ্ন হবে। একশো বারো, একশো এক থেকে একশো বারো ফোর স্টার দিয়ে রাখতে পারেন, থ্রি স্টার না, প্রশ্ন কিন্তু এখান থেকে হবেই। একশো পনেরো থেকে একশো সতেরো ধারা থ্রি স্টার দিয়ে রাখতে পারেন, এস্টোপেল প্রশ্ন হবেই। এই যে একশো একচল্লিশ থেকে একশো তেতাল্লিশ ইঙ্গিতবাহী প্রশ্ন থ্রি স্টার দিয়ে রাখেন, প্রশ্ন হবে। এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ সাজেশন, ওকে। এবং এই যে চব্বিশ থেকে তিরিশ, যে চব্বিশ থেকে তিরিশ থ্রি স্টার দিয়ে রাখেন, প্রশ্ন কিন্তু এখান থেকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ হবেই। দেখেন যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু ছাড়া যাবে না। উনষাট থেকে চৌষট্টি, চুয়াত্তর থেকে পঁচাত্তর, একশো এক থেকে একশো বারো, একশো একচল্লিশ থেকে তেতাল্লিশ, একশো পনেরো থেকে একশো সতেরো, একশো চুয়ান্ন ধারা। এই যে ধারাগুলো আমি গোল চিহ্ন দিয়ে হুম আন্ডারলাইন করে দিলাম, এইগুলো কিন্তু আপনার মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। প্রত্যেকটা জায়গা থেকে এখানে প্রশ্ন থাকবে, এখান থেকে একটা, এখান থেকে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটা প্রশ্ন কিন্তু আমি যে হ্যাঁ আন্ডারলাইন করলাম, এই আন্ডারলাইনের মধ্য থেকে পেয়ে যাবেন।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শেষ সময়ের যে প্রস্তুতি, কোন ধারাগুলো পড়বেন, ঠিক আছে, আপনারা বারবার আপনারা বারবার শুধু এই ধারাগুলো রিভিশন করবেন এবং দেওয়ানি কার্যবিধির গুরুত্বপূর্ণ সাজেশন, আদেশ, বিধি, কোন বিধিগুলো পড়বেন, কোন বিধিগুলো পড়বেন না, সেই সাজেশনটা আমার দুরন্ত ল একাডেমি ফেসবুক পেজে দেওয়া আছে, Advocate Ashraful Alam channel YouTube চ্যানেলে দেওয়া আছে। ফৌজদারি কার্যবিধির পাঁচশো পঁয়ষট্টিটা ধারা, কোন ধারাগুলো পড়বেন, আমি মাত্র একশো ধারা দিয়েছি, শুধু এইগুলো পড়বেন, পনেরো ষোলোটি নাম্বার কমন পাবেন, দেওয়া আছে, যারা দেখেননি তারা দেখে নেবেন। এবং এই সাক্ষ্য আইনের যে দুরন্ত সাজেশন, এই সাজেশন সম্পর্কে আপনার মন্তব্য করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। শুধু তাই নয়, পরবর্তী ভিডিও পেতে, পরবর্তী আইনের সাজেশন পেতে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার জন্য শুভকামনা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।